আহাদ শব্দ এটা আরবি শব্দ, এর বাংলা হচ্ছে একক। জয়গুরু। আজকে জানুয়ারির 28 তারিখ 2026 সাল। এই মুহূর্তে আমি আছি আমার আশ্রমের ছাদের পরে। গতকালকে থেকে আমাদের ওরস মাহফিল চলছে আশ্রমে। তো আজকে আমাদের শেষের দিন, 3 দিন বাবদ চলছে। অনেক দূর দূরান্ত থেকে আগত আশেকান ভক্তবিন্দু সবাই, অনেকেই বিদায় নিয়েছে, অল্প কয়েকজন আছে। এদেরকে নিয়ে আমি একটা বিষয় আলোচনা করার জন্য দাঁড়িয়েছি। তার আগে আমার সকলে অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের পবিত্র কোরআন থেকে বিষয়ভিত্তিক আলোচনার বইটি আবার প্রকাশ হয়েছে। এই বইটা 318 পৃষ্ঠার বই, আপনারা এটা সংগ্রহ করে নেবেন। এটা www.mdhasibulhaque.com ওয়েবসাইটে পাবেন। আর রেমন পাবলিশ, ঢাকা বাংলা বাজার 26 নম্বর রেমন পাবলিশে পাবেন। আর এই বইটা সংগ্রহ করার জন্য সবাইকে অনুরোধ রেখে আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে আমাদের তরিকতের মূল বিষয়বস্তুটা হচ্ছে যার যার রসুল, যার যার গুরু তার তার রসুল। রসুল স্রোতে আমরা আল্লাহ বিশ্বাস করি। রসুল সুরতে আল্লাহ্ বিশ্বাস করার কিছু প্রতিবন্ধকতা আছে। এই প্রতিবন্ধকতাটা আমি একটু নিরসন করব। তো সেটা প্রতিবন্ধকতা হচ্ছে, অনেকেই বলে যে তোমার গুরু যদি আল্লাহ হয় তা আল্লাহ তো খায় না, তোমার গুরু তো খায়।
জি, জি।
অনেকেই বলে যে তোমার গুরু যদি আল্লাহ হয়, তোমার গুরু তো ঘুমায়, ইত্যাদি। মানুষের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য তো সব তোমার গুরুর ভিতরে আছে। তো তোমার গুরু আবার আল্লাহ হয় কী করে? আল্লাহর বৈশিষ্ট্য তো ওইগুলা একটা না, আল্লাহ খায় না, ঘুমায় না, সন্তান জন্ম দেয় না, তিনি কারো জন্মেন না। তো এই বৈশিষ্ট্যগুলোর সাথে তোমাদের তরিকতের এই গুরু আল্লাহ কথার সাথে তো মেলে না।
জি।
সেই ক্ষেত্রে আমাদের অনেকটাই দ্বিধাদ্বন্দ্বে ভক্তরা পড়ে যায়। তো সেটা হচ্ছে আমার গুরু বা রসুল, এটা হচ্ছে মানুষ, প্রত্যেকটা মানুষ, এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আল্লাহর বান্দা। এই আল্লাহর বান্দা মানুষ কখনো আল্লাহ না, কিন্তু আল্লাহ মানব সাথে, মানুষের সাথে সংশ্লিষ্ট হয়ে যায়, রসুলের সাথে সংশ্লিষ্ট হয়ে যায়। ওই সংশ্লিষ্ট সত্তাটারে যখন প্র্যাকটিক্যালি আমি আল্লাহ বিশ্বাস করলাম, তখন অশরীরিক আল্লাহ ওই রসুল সুরত ধারণ করে আমার কাছে দর্শন দিতে পারে, প্রকাশ্যও দিতে পারে, স্বপ্নেও দিতে পারে। ওইটি হচ্ছে ওই আল্লাহ। ওই আল্লাহ খায় না, ঘুমায় না, জন্ম দেয় না, জন্ম নেয় না। আমরা ওই আল্লাহকে ধারণ করার জন্য চেষ্টা করি। তাই আমরা এই যার যার গুরু তার তার রসুল, রসুল সুরতে আল্লাহ্ বিশ্বাস করি।
এই ক্ষেত্রে আমার একটা প্রশ্ন, আমার একটা জিজ্ঞাসা আমার কাছে, যে তাহলে তোমার গুরুকে তুমি আল্লাহ বিশ্বাস করে ওই আল্লাহকে পাবা, তবে তোমার গুরুর বৈশিষ্ট্যের সাথে আল্লাহ পাকের কোন বৈশিষ্ট্যের মিল আছে? যদি কোনো একটা বৈশিষ্ট্যের সাথে মিল না থাকে, তাহলে তুমি যে স্বপ্নে ওটা যে আল্লাহ দেখলে না শয়তান দেখলে, তার পরিচয়টা তুমি কিভাবে নির্ণয় করবা? যদি শয়তান না থাকতো তাহলে তোমার গুরুর বিশ্বাসের সাথে বিশ্বাস করলে হয়ে যেত, কোনো বৈশিষ্ট্য লাগতো না। কিন্তু আল্লাহ এবং বান্দার মাঝে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চনা দেওয়ার জন্য তো শয়তান অলরেডি জীবিত আছে, তো মেরে যায়নি। তাহলে এই একটা জায়গায় আমাদেরকে <coughs> গুরুর বৈশিষ্ট্যের সাথে, গুরুর একটা সিফাতের সাথে, গুরুর একটা গুণের সাথে আল্লাহ পাকের একটা গুণের মিল থাকতে হবে। সেই মিলটা কি? সেই মিলটা হচ্ছে সূরা ইখলাসের ভিতরে বলছে লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সেই এককের সমকক্ষ সমান সমান আর কোনো একক নাই।
না, নেভার।
এই জন্য আমার গুরুর সাথে আল্লাহ পাকের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ এক। আল্লাহ কয়টা গো? আল্লাহ এক।
তিনি অনেক।
আর আমার গুরু এক, পৃথিবীতে একটাই। আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি পৃথিবীতে কয়টা? তাহলে আমার গুরু এক, আল্লাহ এক।
Yes, তিনি
ওই রূপের মতন আর একটা রূপ কি পৃথিবীতে আছে নাকি? তাহলে এই জন্য আমার গুরুর বৈশিষ্ট্যের সাথে আল্লাহর বৈশিষ্ট্যের মিল আছে। কারণ চেহারা স্রোতে, হ্যাঁ, এটা অবিকল আমার গুরুর মতন আর একটা মানুষ পৃথিবীতে নাই। তাহলে আমার রসুলের মতন আর একটা রসুল আমার যখন নাই, তাহলে আমার রসুলের এই বৈশিষ্ট্য, এই সুরত, হ্যাঁ, ধরিয়ে আমি আমার আল্লাহকে চিনব। এই রূপটা আর শয়তান ধরতে পারছে না। এই জন্যই আমাদের এই বিষয়ে যখন প্রশ্ন উত্থাপন হয়েছিল, সূরা ইখলাসের শানে নজুলে যাই পাওয়া যাচ্ছে যে আবু বকর যখন বলল তোমাদের এই বৈশিষ্ট্যের সাথে যদি আল্লাহর বৈশিষ্ট্য মিলাও, তাহলে তো যেমন তোমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন, আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি বা কিংবা হযরত আলীর গুরু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো ওইরকম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরত পৃথিবীতে আর একটা না থাকলেও তুমি যখন আল্লাহকে দেখলে তখন তো মোহাম্মদ সুরতই দেখলে। তোমরা তাই তো, এটি তোমাদের আল্লাহ দেখার ফর্মুলা। আমি দেখলাম নিজাম রূপে, হ্যাঁ, তুমি দেখলে তোমার গুরু রূপে, আমি দেখলাম হযরত আলী দেখলো তার রসুল রূপে। এইরকমভাবে আদম আলাইহিস সালামের ভক্ত দেখলো আল্লাহ আদমের মতন, মুসার ভক্ত দেখলো আল্লাহ মুসার মতন। তো পৃথিবীতে প্রত্যেকটা গুরু বা রসুলের সাথেই তো আল্লাহর ওই জায়গায় মিল আছে।
Yes, all right.
তাহলে তোমাদের আল্লাহ যার রসুল যেমন, তার আল্লাহ তেমন। তোমাদের আল্লাহ হচ্ছে বহু আল্লাহ, আর আমরা যারা আছি এক আল্লাহ বিশ্বাস করি। ওই আবু জেহেল বলছে। তখন থেকে একটা ফেতনা বেঁধে গেল, একটা সন্দেহ দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেল, পক্ষ দুটো হয়ে গেল। এক আল্লাহ বিশ্বাসী একটা দল, যেটা আবু জেহেলের দল, আর এই তোমার এই আল্লাহ পাকের গুরু রূপে আল্লাহ বিশ্বাস, রসুল রূপে আল্লাহ বিশ্বাস। এ রসুল যখন বহু, তাহলে আল্লাহ পাকের পরিচয় তো বহু হয়ে যায়, সেই বহু আল্লাহ হয়ে গেল না। এই জায়গায় পরিষ্কার করে দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা ইখলাস নাজিল করে দিয়ে বলছে, কোল বলো, হু ওই তাকে। এখানে কোল হু, হু বলতে বলা হয়েছে তাকে, তাকে বলতে, যদি বলতে বলো শব্দের ভিতরে তুমি শব্দ রয়েছে, কিন্তু এখানে কোল হু বলল কেন? কোল হু, কুল হু বলছে না। হু মানে ওই তাহার, যে প্রশ্ন করছে আবু জেহেল, বলো তাকে আল্লাহু আহাদ, আল্লাহ একক। তোমরা বলছো ওয়াহিদ, এক শব্দের আরবি কি গো? এক শব্দের আরবি কি সিরাজ? ওয়াহিদ মানে এক। এই এক থেকে 10 পর্যন্ত তুমি গুনে দেখবে, এর ভিতরে আহাদ শব্দ নেই। আল্লাহ যদি এখানে একের দল আর বহু দল, দুইটা দল নিয়ে তর্ক হচ্ছিল না? দুইটা দলের ভিতরে আল্লাহ পাকের সমর্থন কোন দলে? যদি আল্লাহ এক, এই সমর্থনের পরে যদি আল্লাহ রায় দিত, তাহলে কেন বলতো কলহু আল্লাহু ওয়াহিদ, ওয়াহিদ শব্দ আসতো, কিন্তু ওয়াহিদ শব্দ তো আসলো না। আসলো কি? কলহু আল্লাহু আহাদ। আহাদ শব্দ এটা আরবি শব্দ, এর বাংলা হচ্ছে একক। তা আল্লাহ পাকের একক, প্রত্যেকটা মানুষই আল্লাহর এক একটি একক। এই আল্লাহ পাকের এককের এই মানুষটা যে আল্লাহর একক, তার পরিচয় কি? একটা ঘোড়ার মতন বহু ঘোড়া আছে, একটা হাতির মতন বহু হাতি আছে, একটা পাখির কবুতরের মতন অনেক পাখি আছে, কিন্তু একটা মানুষের মতন আর একটা মানুষ পৃথিবীতে খুঁজে পাবা না। এই জন্য আল্লাহর একক। এই মানুষের সাথে আল্লাহ পাকের এই জায়গায় বৈশিষ্ট্যের মিল আছে যে আল্লাহ যেমন এক, পৃথিবীতে কোটি কোটি মানুষ থাকতে পারে, কিন্তু আমার গুরু নিজাম এক। এই জন্য এটারে আহাদ বলা হয়েছে। কলহু আল্লাহু আহাদ, আহাদ মানে একক। তে আল্লাহ পাকের এককের পরিচয় কি? লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, যে এককের অনুরূপ আর একটা নাই, ওই একটাই পৃথিবীতে। হ্যাঁ, হাজার হাজার কোটি কোটি লাখ লাখ যত বলি, কিন্তু আমার গুরু এক, এটা আর পৃথিবীতে নাই। এই জন্যই আল্লাহ পাকের আহাদ রূপ, যার যার গুরুরূপ রসুল রূপ তার তার আল্লাহ পাকের আহাদ রূপ। আহাদ রূপে বিশ্বাস করলে ওই ওয়াহিদ আল্লাহ আহাদ রূপে তোমার দর্শন দেবে, তখন তুমি এক আল্লাহর সন্ধান পাবা। আল্লাহ কিন্তু বহু না, আল্লাহ একটাই, কিন্তু তার ভাণ্ড হচ্ছে বহু। যেমন একই কারেন্ট বহু বাল্বের সাথে বাতি দিচ্ছে, লাইট দিচ্ছে না, কিন্তু কারেন্ট তো পার হাউস থেকে একটাই। তো ঠিক এই রসুল রূপ আহাদ রূপ, মানুষ হচ্ছে আহাদ রূপ, আল্লাহ পাকের একক, এটার বহু মানুষ, এটা হচ্ছে আল্লাহ পাকের ভাণ্ড। এখান থেকে যেমন কারেন্ট হচ্ছে আল্লাহর বাতি, এই মানুষ হচ্ছে, হ্যাঁ, কারেন্ট হচ্ছে, এই বাল্ব হচ্ছে কারেন্টের বাতি, আর মানুষ হচ্ছে আল্লাহ পাকের ভাণ্ড। এক আল্লাহ যে ভাণ্ডে যখন রূপায়িত হয় সে তখন সেই ভাণ্ড থেকে সেই রসুল সুরতে আল্লাহ সেখানে অবতরণ করে তার সাথে দর্শন দেয়। এই জন্য আমাদের আজকের কথার বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ পাকের সাথে বৈশিষ্ট্য, আল্লাহ যেমন এক, আমার গুরু রসুল রূপে এক। ওই জন্য আমরা এক আল্লাহ বিশ্বাসী, আহাদ আল্লাহ বিশ্বাসী। আহাদ আল্লাহ বিশ্বাসী হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।